পাঁচই আগস্টে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর আওয়ামী লীগ বিভিন্ন জেলায় বিভিন্ন রকম সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের মাধ্যমে চেষ্টা করেছে দেশের মধ্যে একটা অস্থিতিকর পরিবেশ, অশান্তিমূলক পরিবেশ তৈরি করার জন্য। যেমন গোপালগঞ্জ, যেভাবে তারা উগ্র মেজাজ নিয়ে উগ্রভাবে রাজপথে নেমে এসেছিল এবং সেনাবাহিনী গিয়ে তাদেরকে একেবারে পুরো সাইজ করে দিয়ে আসছে। তারপরে গোপালগঞ্জ এখন চুপ। এরপরে বেশ কিছু জেলায় আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা, আওয়ামী লীগের বিভিন্ন চামচারা লুটপাট, ডাকাতি, সন্ত্রাসী যত রকমমূলক অপরাধীমূলক কর্মকাণ্ড রয়েছে সবগুলো তারা করার চেষ্টা করেছে। শুধুমাত্র একটাই কারণ, ছাত্ররা দেশের বিভিন্ন পর্যায়ে জনগণেরা তাদের রক্ত দিয়ে বাংলাদেশকে যে নতুনভাবে স্বাধীন করলো, সে স্বাধীনতা যেন প্রশ্নবিদ্ধ হয়। মানুষজন এটা মনে করে যেন স্বৈরাচার হাসিনায় থাকা ভালো ছিল, এখনকার পরিবেশটাই আসলে খারাপ। মূলত এটাই ছিল আওয়ামী লীগের মাস্টার প্ল্যান এবং এটাই ছিল আওয়ামী লীগের উদ্দেশ্য। কিন্তু বর্তমানে বিভিন্ন জেলায় বিভিন্ন বিএনপি নেতাকর্মীদের বক্তব্য, চাঁদাবাজি এবং তাদের বিভিন্ন কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে আওয়ামী লীগ যে পরিমাণ স্বৈরাচার গত পনেরো থেকে সতেরো বছর ক্ষমতায় থাকার পরে হয় নাই, আর বিএনপির এই নেতাকর্মীরা এখনো ক্ষমতায় আসাই নাই, তার আগেই যেন তারা সব থেকে বড় স্বৈরাচার, চাঁদাবাজি, সন্ত্রাসীমূলক সংগঠনের নাম লেখাতে যাচ্ছে। এতে কাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে? বিএনপির ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আর বিএনপি যদি এই মুহূর্তে চাঁদাবাজি, সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এ ধরনের বিএনপির নেতাকর্মীদের, সেটা যে কোনো পর্যায়ের কর্মী হোক না কেন, সেটা হাইকমান্ডের হোক আর তৃণমূল পর্যায়ের হোক, যে পর্যায়ে হোক না কেন, বিএনপির উচিত সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া, তাদেরকে দল থেকে বহিষ্কার করা। অলরেডি দেখেছি বেশ কিছু জায়গায় তারা হাই ভোল্টেজ নেতাদের বহিষ্কার করেছে, ছোটোখাটো তৃণমূল পর্যায়ের নেতাদেরও বহিষ্কার করেছে, কিন্তু এখনো পর্যন্ত সেই চাঁদাবাজি, সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড বন্ধ হয়নি। বিএনপি যদি চায় যে জনগণের সঙ্গে তাদের সম্পর্ক ভালো থাকুক, জনগণের সঙ্গে তারা মিলেমিশে থাকুক, জনগণ যেন তাদের মন থেকে চায়, তাহলে তাদের কর্মকাণ্ড হওয়া উচিত ছিল বন্ধুর মতো, পরিবারের মানুষদের মতো। কিন্তু তারা যা শুরু করেছে, আওয়ামী লীগ চলে গেছে আর সেখানে বিএনপি এসে বসে পড়েছে, জাস্ট এটুকুই। তাছাড়া আর কোনো কিছুর পরিবর্তন হয়নি। ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আমাদের দেশের সম্পদ। ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে গিয়ে আমরা যদি চাঁদাবাজি করি, গণপরিবহনের ছোটোখাটো ভ্যান চালক থেকে শুরু করে রিক্সা চালক পর্যন্ত, এদিকে যত বাস, ট্রাক, এই সবার কাছে যখন আপনি চাঁদা চাইবেন, তখন এরা বাংলাদেশের জন্য কাজ করবে না, দেশের জন্য কাজ করবে না, এরা ট্যাক্স ঠিকমতো দিবে না, দেশের অর্থনীতি ভেঙে পড়বে, দেশের অর্থনীতি বাড়বে না, বাংলাদেশ উন্নত করতে পারবে না। কারণ এই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো, ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠানগুলো, গণপরিবহনের প্রতিষ্ঠানগুলো, তারা বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য সবথেকে বড় বড় ভূমিকা পালন করে। আর আমরা গিয়ে যদি তাদের কাছে চাঁদাবাজি করি, তাহলে তারা সরকারকে ট্যাক্স দিবে নাকি নেতাদের চাঁদা দিবে? নেতাদের চাঁদা দিলে তো নেতাদের পকেট ভরবে, পেট মোটা হবে, বিভিন্ন সম্পদ তাদের হবে, বাংলাদেশের কোনোই লাভ হবে না।
স্থানীয় রাজনৈতিক বর্গ, এদেরকে যদি ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর চাঁদা দিয়ে তারপর ব্যবসা করতে হয়, তাহলে বাংলাদেশে আইন কানুন সরকার এগুলোর কোনো প্রয়োজন নেই। যারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে কঠোর হতে হবে। এটা বিএনপির হতে হবে এবং এটা আইন প্রশাসন সরকার সবাইকে হতে হবে, আর সবার আগে জনগণ। আর তরুণরা যদি তাদের দেশকে গড়তে চায় তাহলে অবশ্যই তাদের সবার সামনে থেকে এই চাঁদাবাজি রুখতে হবে, সেটা যে দলের কর্মী হোক, যে দলেরই নেতা হোক না কেন। ব্যবসায়িকদের সাহায্য করা উচিত, যেখানে চাঁদাবাজি হচ্ছে সেখানে গিয়ে যাদের কাছ থেকে চাঁদা চাওয়া হচ্ছে তাদেরকে প্রোটেকশন দেওয়া উচিত। প্রয়োজন হয় স্বৈরাচার শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তাদের চাঁদাবাজি সংগঠনগুলোকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, নতুন করে আবার ছাত্র সংগঠন একত্রিত হয়ে দেশের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে চাঁদাবাজদের হাত থেকে বাঁচাতে হবে। গণপরিবহন যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে চাঁদাবাজদের হাত থেকে বাঁচাতে হবে, তাহলে তারা দেশের জন্য কিছু করতে পারবে। চাঁদা দিয়ে ব্যবসা করতে গেলে, চাঁদা দিয়ে গাড়ি চালাইতে গেলে কোনোদিনও দেশ সেখান থেকে কোনো লাভ পাবে না, সব খেয়ে যাবে ওই দুর্নীতিবাজ চাঁদাবাজ নেতা খেতারা। এজন্য ছাত্র সমাজকে বলবো, আপনারা যে জন্য বাংলাদেশকে স্বাধীন করেছেন, আবার ঠিক সেজন্যই বাংলাদেশকে উন্নয়নের পথে যারা নিয়ে যাচ্ছে তাদেরকে রক্ষার স্বার্থে আপনাদের আবার একত্রিত হওয়া উচিত। আমি শুনলাম আমাদের ভেড়ামারার বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠানে চাঁদাবাজিরা হামলা চালিয়েছে, কারণ চাঁদা দেয় নাই, চাঁদা দিতে চায় নাই। ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে যদি আপনারা প্রোটেকশন দিতে না পারেন তাহলে তারা দেশকে কি দিবে? চাঁদাবাজদের চাঁদা দিতে গিয়ে তাদের যে এক্সট্রা টাকাগুলো লাগে সে টাকাগুলো তারা পণ্য বেশি দামে বিক্রি করে তুলে নেবে, আর সাধারণ পাবলিক আবার সেই সিন্ডিকেটদের জ্বালাতনে পড়ে পিষে পিষে মরবে। এজন্য দেশকে স্বাধীনতা করার স্বার্থে যেভাবে আমরা তরুণ সমাজ একত্রিত হয়েছিলাম, এজন্য দেশকে স্বাধীন করার জন্য তরুণ সমাজ যেভাবে একত্রিত হয়েছিল, ছাত্র সমাজ যেভাবে একত্রিত হয়েছিল, তাদেরকে আবার পুনরায় বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করার স্বার্থে আবার একত্রিত হতে হবে। প্রতিষ্ঠানগুলোর কাছে গিয়ে গিয়ে তাদেরকে নির্ভয় দিন, তাদেরকে নিজেদের নাম্বার দিয়ে আসুন। যদি কেউ চাঁদা চাইতে আসে সঙ্গে সঙ্গে তাদেরকে হেল্প করার ট্রাই করুন। চাঁদাবাজরা যদি দশ জন যায় আপনারা বিশ জন যান, গিয়ে চাঁদাবাজি রুখুন। এভাবে দেশের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানগুলোকে বাঁচান, বাঁচানোর জন্য সোচ্চার হন, দেশটাকে রক্ষা করেন, দেশটাকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসী মুক্ত করার লক্ষ্যে সবাই এগিয়ে যান।